একটা কফি খাওয়ার দাওয়াত পেয়েছি। আমাদের উদ্ভাবক শাহিন ভাই আমাকে কফি বানানোর দায়িত্ব দিলেন। এটা কিন্তু যেমন তেমন কফি নয়, এটা হচ্ছে খেজুরের আটির তৈরি কফি। আচ্ছা শাহিন ভাই, আপনি তো অনেক কিছু খাওয়ান আমাদের, কিন্তু এই খেজুরের বিচির তৈরি কফি খেতে আমাদেরকে কেন ডাকলেন? আর এটা তো খেজুর দিয়েই তৈরি গুড়, মানে খেজুরের রস থেকে নয়, বরং পাকা খেজুর থেকে তৈরি করা হয়েছে এই গুড়টি। এই কফিটা আমরা কেন খাবো শাহিন ভাই? আপনি আমাদেরকে এটুকু আগে বলেন যে এটা খেলে আমাদের কি লাভ হবে, এটা খাওয়া জরুরি কেন, কেন মানুষ এটা খাবে? অনেকটা ফুড রিভিউ দিচ্ছি বলতে পারেন, প্রমোশনাল ভিডিও বলতে পারেন, কারণ একজন উদ্ভাবকের এই জিনিসটা সর্বমহলে পরিচিতি থাকাটা দরকার। বলুন, এটা আমরা কেন খাবো?
এটা প্রথমত চা কফির মতোই একটা পানীয়, প্রতিদিন পান করা যায়। আর দ্বিতীয়ত যেটা আছে, এটার ওষুধি গুণাগুণ। প্র্যাকটিক্যালে অনেক মানুষ আমার গ্রাম এবং গ্রামের আশেপাশের মানুষ এখানে প্রতিদিন পান করে যায়। তো তাদের কাছ থেকে আমি যে রিভিউগুলি পেয়েছি, তাদের শারীরিক বেশ কিছুটা উন্নতি হয়েছে। অনেকের ব্লাড প্রেশারের ওষুধ এখন খাওয়া লাগে না, বা খেলেও এখন অর্ধেক ডোজ খাওয়া লাগে। আগে সকাল বিকেল দুইটা খাওয়া লাগতো, তাদের এখন একটা খাওয়া লাগতেছে। সেই সাথে ঘন ঘন প্রস্রাব যাদের হচ্ছিল সেইটা কমে গেছে। তারপরে ডায়াবেটিস কন্ট্রোলে থাকতেছে। এই ধরনের বেশ কিছু সুবিধা তারা পাচ্ছে, যার কারণে আমার এখানে আসে, এসে এসে খেয়ে যায়।